আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো আমাদের এখানে কি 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 ধরনের পাইপ পেয়ে যাবেন। আমাদের এখানে হাফ ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত উন্নত মানের পিভিসি স্যানিটারি টিউবওয়েল, ড্রেজার, boring বিভিন্ন পাইপ পেয়ে যাবেন। দেখেন আলহামদুলিল্লাহ এটা যথেষ্ট পরিমাণ মোটা। যারা রাস্তার কাজে ব্যবহার করতে চান এই মালগুলা দিয়ে আপনার 100 বছর আপনার লাইফ গ্যারান্টি। যারা বোরিং করতে চান তাদের জন্য আছে বিভিন্ন থিকনেস, বিভিন্ন সাইজ, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আমাদের 5 ইঞ্চি বোরিং পাইপ। যারা 800 1000 ফিট নিচের থেকে পানি উঠাতে চান তাদের জন্য এই মালগুলো, এটি 100 বছরের জন্য আপনার লাইফ গ্যারান্টি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল প্রকারের দেখতেই পারতেছেন সকল প্রকারের স্যানিটারি পিভিসি পাইপ, ইউপিভিসি পাইপ পেয়ে যাবেন, থ্রেড পাইপ, এভরিথিং যা পাইপ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা 4 ইঞ্চি গ্লাস ডি। এটা হচ্ছে আপনার যারা 400 500 600 ফিট পর্যন্ত বোরিং করতে চান। এটা হচ্ছে 5 ইঞ্চি। এটা হচ্ছে আপনার যারা 800 1000 ফিট নিচে থেকে পানি উঠাতে চান, বোরিং করতে চান, আলহামদুলিল্লাহ তাদের জন্য এই মালগুলা। এটা দেখেন, এটা আপনার ক্লাস ই, এটা থিকনেস আছে 10 mm, পাকা বানিয়ার দিয়ে আপনারা মাইপে নিতে পারবেন 10 mm। এই যে দেখেন আমাদের থ্রেড পাইপ 1.5 ইঞ্চি, দেখতে পারতেছেন। এগুলা আপনার প্যাচ থ্রেড গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি। এগুলা আপনার যারা সাবমার্সিবল বোরিং এর জন্য থ্রেড পাইপ ব্যবহার করেন, এই যে আরো পেয়ে যাবেন আমাদের পানির লাইনের পিভিসি পাইপ। এই যে 1 ইঞ্চি থ্রেড পাইপ দেখতে পারতেছেন, এগুলো সম্পূর্ণ থ্রেড গ্যারান্টি সকল প্রকারের। এই যে এটা হচ্ছে পিপিআর পাইপ, যারা গিজারের লাইনে ব্যবহার করেন তাদের জন্য, এটা গরম পানির জন্য আলহামদুলিল্লাহ। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সিপিভিসি পাইপ গিজারের জন্য, 4 ইঞ্চি স্যানিটারি ইউপিভিসি পাইপ, 6 ইঞ্চি স্যানিটারি ইউপিভিসি পাইপ। এগুলো হচ্ছে আপনারা যারা ড্রেজারে ব্যবহার করেন, যারা এটা হচ্ছে 4 ইঞ্চি বোরিং এর পাইপ ক্লাস ই, যারা 800 900 1200 ফিট বোরিং করতে চান, আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল প্রকারের মালামাল পেয়ে যাবেন পাইকারি হোলসেল রেটে। আমাদের ঠিকানা Dhaka আলুবাজার। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আলহামদুলিল্লাহ যে কোনো জেলা থেকে আমাদের এখান থেকে মাল নিতে পারেন। যারা ব্যবসা করতেছেন, যারা ব্যবসা করবেন ভাবতেছেন নতুন, যারা নিজে।